এদিকে এসো।
কোন হাতে হয় দেখ। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
একদম হ্যাঁ,
তোর ওই দাদা ভাই দিয়েছে, ওটা পরবি, তোর ভাসুর দিল যেটা।
এটা পরিয়ে দাও দিদা, ও ফটো তুলছে। হ্যাঁ, এ পরিয়ে দাও দিদা, এই পরিয়ে দাও দিদা, তাহলে বলবে দিদার ইয়েটা থাকবে।
এই আঁচলে এটা খুলতে হবে ও এস আছে, ও এস আছে, হ্যাঁ
চেনটা খোলা যায়।
আমি আসতে
আমি ভাবলাম এস নেই।
এই তোমার আবার বাপের বাড়ি থেকে বলবে যে আমাদের দিদা দিয়েছে, তো তোমার দিদা ও তো কি চিনতে পারছে না, 3 দিন এসে রয়েছে।
তোমার দিদা।
এইটাই তোর কাজে লাগবে, বাকিগুলো খুলে রাখতে হবে। এইটা সবসময় পরবি, দিদার দেওয়াটা।
হ্যাঁ সুন্দর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দিদার দেওয়াটা পরে থাকতে পারবে সবসময়।
বৌমনি যা ইচ্ছা বৌমনি পড়বে।
ওর জন্যই তো
ওর ইচ্ছা যেটা সেটা করবে।
তোর যেটা ইচ্ছা হবে তুই সেটাই পড়বি।
ঘুরিয়ে ঘুরিয়ে পড়বে।
না, ব্যাপারটা হচ্ছে সব সময় তো পরে থাকবে একটা হাত দরকার, সেই হাতটা এটা ভালো হলো সেটাই।
হ্যাঁ মশা, খুব মশা।
এটার মধ্যে দিয়ে একটা দিয়ে দে, থাক তোর কাছে আবার রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, না না
চেন একটা সবসময় দরকার,
চম্পা দেখ দেখি ঠিক লাগানো হলো তো।
হ্যাঁ
ওটাই ধরবে না, এইটার ভেতর দে।
ওই এমনিদের মধ্যে, ওটা ওটার মধ্যে দিয়ে।
বসেছে।
এদের তো সে করলো না, তো আশীর্বাদ করলো না কিছু, এসব কি নিয়ম কে জানে বাবা।
এই তোদের ভাসুরের পাতে ভাত দিয়ে দে,
আচ্ছা ঠিক আছে নে।
সব হচ্ছে,
তখন তুই এই তোর ভাসুর যেটা দিল ওই আংটিটা পরিস তোর ভাসুর।
সবই আশীর্বাদ। হ্যাঁ দিদা
হ্যাঁ প্রণাম করলে না, করুক করুক, একটা দিন করুক।
এই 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 এই
ঠিক আছে।
হ্যাঁ ওরা বড়, ওদের করলেই হয়ে যাবে।
মাথা ভেঙে যাবে না।
এত আমরা হচ্ছি যে সদর
এখানে রাখতে বলবো।
প্লেট দাও, প্লেট নিয়ে এসো।
শ্বশুরের একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শাশু শ্বশুর মশাই
আরে শ্বশুর মশাই একটু হাসুন।
তোর শ্বশুর মশাই
ও শ্বশুর মশাই একটু
কেন ভাত দাও,
শ্বশুর মশাই হাসছে না, টেনশন করছে।
ও শ্বশুর মশাই হাসুন না।
ও
শ্বশুর মশাই টেনশন
দাও
চলে আসবে,
করছে।
শ্বশুরমশাইকে ভাত দাও, বেশি করে দাও,
ওদের দিয়ে নি, দেখে আসলাম।
ইয়ে বেশি করে বেশি করে বেশি করে।
বেশি বেশি
না না ওইটুকু খাবে না,
বল খান বাবা।
পেট ভরে খেতে হবে না, বৌমা দিচ্ছে।
একটু দেখতেও তো ভালো লাগবে। ব্যাস দিতে হবে না।
হ্যাঁ
এবার
দাও, যাও চলে যাও, বসে পড়ো।
এবার একটু ডাল দে, ডাল দে, একটু ডাল দে
না না কপি টপি দিই, শুধু ভাত।
ডাল দাও, আগে ডাল দাও, কপি দাও।
বাবু, কপি দে আর ডাল দে।
হ্যাঁ
কেন না মাছ খাবো
হ্যাঁ কি ইয়ে ইয়ে কাকু দারুণ ব্যাপার, বৌমা খেতে দিচ্ছে।
পাতে দিয়ে দাও।
ওরে বাবা, এই তো এসে গেছে, এই তো হলুদ পাঞ্জাবি
হ্যাঁ বৌমা শ্বশুর,
এবারে একটা মাছ দাও।
চলে এসছে।
এই এবার ডাল দাও।
হ্যাঁ ডাল দিয়ে, হ্যাঁ।
আমি বললাম ভাইয়েরা পাঞ্জাবি পরে আসবি ভালো, তারপর বৌমা বললো যে পাঞ্জাবি পরবে।
নেবে না? নেহা কি দেবে?
এই ভাই কি এখানে, ভাই এখানে বসবো?
না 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 ভাই বউ এখানে বসে।
ও
না না, ওর
আমি দেবো না,
আচ্ছা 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 আচ্ছা।
এইখানে বাবা, ও তখন তো বসে না,
বউ দেবে।
না তুই
ওর জন্য বসে রয়েছে। এখানে বস, এখানে বস।
তোর বউ তোর জন্য বসে।
ওটা তোর বইয়ের।
আলু দেবো বেশি,
অতটা দেবে না।
এই দে পিতা, এই যে হেড অফ the family, বুঝেছিস?
হ্যাঁ
সব সময় ভালো করে একদম এখানে ঠিক করে রাখতে হবে।
আলু খায়।
ব্যাস।
না না, তুই তুই একদম করবি না। ও কি?
না, এবার ডাল দিয়ে দে ওকে।
তুই পারলে
না না না, তুই করবি না।
কি হচ্ছে ভিডিও?
একটা পরে ছোট প্লেট পাতে দিতে হয়, প্লেটে দিলে হবে না।
প্লেটে না গো, পাতে
পাতে পাতে, হ্যাঁ পাতে পাতে কাটবে, পাতেই দিতে হবে, পাতে।
তিনবার দিতে হবে, তিনবার দিতে হয়। অল্প একটুখানি।
স্নেহা, বাবু দাদা ফটো তুলে দিয়েছে কোনোদিন তোদের?
হয়ে গেল।
দেখি যেটা আছে।
আরে জনে জনে কত দেবে? আমি বলছি তোদের যারা তাদের দিয়ে দেবে। আমাদের নিতবরকে দিয়ে, নিতবর দেয় কি সুন্দর বসে রয়েছে। একটু তো পায়েস খেতে হয় আজকে। কাম্মা কাম্মা দিচ্ছে বলে কথা, কাম্মা হবে তো। হ্যাঁ, একটুখানি একটুখানি ও দেখে যাচ্ছে পায়েসটা দিতে।
তোমার কি দেবো? দাগানা পেটি।
আর একটু দেবে ব্যাচ। নির্বাক শ্রোতা হয়ে গেছে, আর কাউকে তোকে দিতে হবে না, বাকি আমরা।
ভালো করে ফু দি, তাও শুকোচ্ছে না তো। বিয়ের দিন, বিয়ের আগের দিন দিদি পরে দিয়েছিল একই কালারটা, একটু মনে হচ্ছে এটা একটু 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 খয়েরি হচ্ছে এটা।
একই রকম, এটা কি আমাদের বাড়ি থেকে দিয়েছে?
হুম।
Later that same evening.
এটাই হচ্ছে আমাদের বেডরুম। আর বেডটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল সেদিন, যেহেতু ফুলের শয্যা তো ফুল দিয়ে সাজানো হয়েছিল পুরো বেডটাকে। আমার তো ভীষণ পরিমাণে ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। মানে সিম্পলের মধ্যে একেবারে দারুণ সাজিয়েছিল। আর তোমরা আমাকে অনেকে একটা কমেন্ট দেখছি খুব আসছে, কমেন্ট করছো যে দিদি বোন যে যাই বলো, এই কমেন্টটা আসছে যে দিদি তোমার শ্বশুরবাড়ির একটা হোম ট্যুর ভিডিও চাই। তো এটা সবারকার আর কি একই কমেন্ট। তো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমার শ্বশুরবাড়ি হোম ট্যুর ভিডিও, জাস্ট একটু ওয়েট করো, সমস্ত কিছু ব্লগ তোমাদের সামনে আনবো। তো যাই হোক, ওই পার্টটা ছাড়ছি, এবার চলে আসি আমার রিসেপশনের দিনের লুক। আমাকে কেমন লাগছে জানিও। জানি কারোরই ভালো লাগবে না, কারণ আমার নিজেরই ভালো লাগেনি, তো তোমাদের তো আরও ভালো লাগবে না। কিছু করার নেই, একটু কষ্ট করে দেখে নাও। তো এখানে এখন আমি মানে বিভিন্ন পোজ দিচ্ছিলাম, ক্যামেরাম্যানরা বলছিলেন যে এরম এরম করে পোজ দাও, এরমভাবে তোলো, ছবি তোলা হচ্ছিলো, ভিডিও করা হচ্ছিলো। তো সেই ফাঁকে আমি আমার বরকে একটু আমার ফোনটা দিয়ে দিয়েছিলাম যে আমি তো সন্ধ্যে থেকে কিছু ভিডিওই করতে পারিনি, তুমি একটু ভিডিও ধরে দাও যতটুকু আর কি তোলা যায়। আর আমি এটুকু বুঝতে পেরেছি, মানে নিজের বিয়েতে ব্লগ করা আর অন্যের বিয়েতে ব্লগ করা সম্পূর্ণ দুটো জিনিস আলাদা।
বিয়ের আগে থাকতে কত ব্লগ করলাম, এই কিনেছি তাই কিনেছি, কিন্তু বিয়ের দিন মানে যেটা আর কি মেন সেটাই যদি ঠিকভাবে না দেখাতে পারি মনটা বড্ড খচখচ করে। কিন্তু কিছু করার নেই। মানে হ্যাঁ, এবার কেউ যদি একেবারে মানে পার্মানেন্ট একটা ইয়ে থাকতো যে ব্লগ করে দেবে পুরোটা, তাহলে একটা ঠিক ছিল। কিন্তু একা একা হতে মানে হয়ইনি, আমি পারিনি, যেটা সত্যি সেটা আর কি তোমাদেরকে বললাম। মানে নিজে নিজে ওই সময় গাদা রিচুয়ালস থাকে, তারপর এখানে এখানে সেখানে ছুটতে হয়, এই করতে হয় তাই করতে হয়, ওরমভাবে হয় না। ওই একে ওকে দিয়ে একটু করে দাও না করে দাও না এরম করে করা হচ্ছিলো আর কি। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একটু দেখো, তো দেখতে থাকো।
তুলিনি না, ছবি তুলিনি, তোমাদেরকে দেখতে ভালো লাগছে না। তিনটেই মোটা বসেছে।
চেয়ারটাই না ভেঙে যায়।
এ দিদি, তুলিনি।